বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করেছি, তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো এবং ফার্স্ট সেমিস্টারের অন্তর্গত রয়েছে, অর্থাৎ নিউ সিলেবাস একাদশ শ্রেণী ফার্স্ট সেমিস্টার, মূল বিষয় হচ্ছে আজকের আমাদের আলোচনার বাংলা। তো আমাদের সকলের হাতে কিন্তু যথারীতি এই বই দুটো পৌঁছেছে। একটা হচ্ছে সাহিত্য অনুশীলন এবং আরেকটা হচ্ছে বাংলা ভাষা ও সংস্কৃতি, অর্থাৎ ক্লাস ইলেভেনের বাংলার এই দুটো বই আমাদের রয়েছে। আমরা স্বাভাবিকভাবে অন্যান্য যে বইগুলো পেয়েছি, ইতিহাস, ভূগোল, দর্শন বা অন্যান্য সাবজেক্টের যে বইগুলো, প্রত্যেকটা বইয়ে দেখবে সেটা কিন্তু শুধুমাত্র ফার্স্ট সেমিস্টারের জন্য, অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে তোমাদের কিন্তু আরও বই আরও একটা বই কিনতে হবে। অ্যাজ এক্সাম্পল যদি আমি বলি, ধরো এই যে এই আমার কাছে রয়েছে, ধরো ইতিহাস বইটা, এই ইতিহাস বইটা কিন্তু শুধুমাত্র ফার্স্ট সেমিস্টারের জন্য, এটা কিন্তু সেকেন্ড সেমিস্টারে কাজে লাগবে না। ঠিক এরকমভাবে কিন্তু আমাদের বাংলা বইটা কিন্তু শুধু ফার্স্ট সেমিস্টারের জন্য নয়, মনে রাখবে বাংলা বইটা কিন্তু ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার দুটো ক্ষেত্রেই কাজে লাগবে। অর্থাৎ এই যে দুটো বই রয়েছে, এই দুটো বইয়ের মধ্যে ফার্স্ট সেমিস্টার রয়েছে, সেকেন্ড সেমিস্টার রয়েছে। এটার মধ্যেও কিছু ফার্স্ট সেমিস্টার, কিছু সেকেন্ড সেমিস্টার, এটার মধ্যেও কিছু ফার্স্ট সেমিস্টার এবং কিছু সেকেন্ড সেমিস্টার। আমরা এর আগে তোমাদের কী কী সিলেবাসে রয়েছে, কী কী পড়তে হবে সেগুলো সম্পর্কে আলাদা বলেছি, কিন্তু বই দেখিয়ে কোন কোন অংশ আমাদের পড়তে হবে সে বিষয় সম্পর্কে কিন্তু আগে পরে বলিনি। আজ একদম ডাইরেক্টলি বই দেখিয়ে তোমাদের সামনে কী কী বিষয় পড়তে হবে, কী কী বিষয় পড়তে হবে না, কোন কোন বিষয় থেকে কীভাবে কী নম্বর আসবে তার ডিটেলস আলোচনা তোমাদের সামনে করে দেবো। এবং আশা করি আজকের এই আলোচনার পর এই বাংলা বইয়ে কী পড়তে হবে, কী পড়তে হবে না, বা কোন অংশ আমাদের বেশি করে মনে রাখতে হবে, বা কোন অংশ আমরা কীভাবে পড়ব, তাই নিয়ে তোমাদের আর কোনো প্রশ্ন থাকবে না। তো প্রথমে আসা যাক এই অংশটা। আমি আজকের আলোচনায় শুধুমাত্র ফার্স্ট সেমিস্টার সম্পর্কে বলবো, কোনো সেকেন্ড সেমিস্টার সম্পর্কে কোনো কথা বলবো না। অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে আমাদের বাংলা যে বইটা রয়েছে, বাংলা মূলত আমাদের এই দুটো বই রয়েছে। এবং এই মনে রাখবে একটা কথা বলে রাখি, এই দুটো বই হচ্ছে ব্রহ্মাস্ত্র। কোনো নোট, কোনো সাজেশন, কোনো সহায়িকা বই কিচ্ছু প্রয়োজন নেই। যদি কেউ মনে করো যে আমার এই দুটো বই ভালো করে আমি পড়ব এবং আমি আমার চল্লিশের মধ্যে চল্লিশ ফার্স্ট সেমিস্টারে এবং সেকেন্ড সেমিস্টারেও আমি ভালো নম্বর ক্র্যাক করব, বিশেষ করে ফার্স্ট সেমিস্টারের কথা আমি বলতে পারি, ফার্স্ট সেমিস্টারে আমি ফুল মার্কস পাবো, তাহলে আমি বলবো এই দুটো বইয়ের ওপরে আর কিচ্ছু নেই। যে এই দুটো বইকে ভালোভাবে পড়বে তার চল্লিশে চল্লিশ আটকানোর ক্ষমতা কারণেই, কারণ এই দুটো বইয়ের বাইরে কোনো প্রশ্ন আসবে না। একদম স্পষ্ট কথা শুনে নাও। এবার আমরা সরাসরি চলে যাই যে আমাদের এই বইটাতে কি কি রয়েছে এবং আমাদের কি কি পড়তে হবে। প্রথমেই বলে রাখি, বইটা একদম তোমরা যদি উল্টাও তাহলে দেখবে এবার কিন্তু খুবই সুন্দর সিস্টেমে বইটা তোমাদের হাতে চলে এসছে। একদম প্রথমেই তোমরা যদি দেখো, একদম এই সাইডে দেখবে ক্লাস ইলেভেন সেমিস্টার ওয়ান, এরকমভাবে কিন্তু স্পষ্ট করে একটা চার্ট করা রয়েছে।
এই চার্টের ভেতরে কিন্তু স্পষ্ট বলা রয়েছে গল্প থেকে আট মার্ক, প্রবন্ধ থেকে পাঁচ মার্ক, কবিতা থেকে সাত মার্ক, আন্তর্জাতিক গল্প ভারতীয় কবিতা থেকে পাঁচ মার্ক, ভাষা থেকে দশ মার্ক, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে পাঁচ মার্কের প্রশ্ন আসবে, তাই তো? এর মধ্যে এই গল্প, প্রবন্ধ, কবিতা, আন্তর্জাতিক গল্প, ভারতীয় কবিতা, এই যে যে প্রথম চারটে অংশ সেটা কিন্তু আমরা এই বইটাতে পাবো। বোঝা গেল কি বললাম? আবারও বলছি, গল্প, প্রবন্ধ, কবিতা, আন্তর্জাতিক গল্প, ভারতীয় কবিতা, এই চারটে অংশ হচ্ছে এই বইতে রয়েছে। আর ভাষা এবং বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, এই দুটো অংশ অর্থাৎ পনেরো মার্ক, সেটা কিন্তু আমাদের এই বইটাতে রয়েছে। বোঝা গেল আমার কি বললাম? তাহলে ভাষা এই যে চ্যাপ্টারটা রয়েছে এবং বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস এই যে চ্যাপ্টারটা রয়েছে, এই দুটো চ্যাপ্টারের জন্য কিন্তু আমাদের এই বই থেকে পড়তে হবে। এবং এই বইতে কিন্তু আমাদের রয়েছে পনেরো মার্ক ft সেমিস্টারের জন্য। তাহলে স্বাভাবিকভাবে এই বইটা থেকে আমাদের ft সেমিস্টারে কত মার্ক রয়েছে? পঁচিশ মার্ক। তাহলে ft সেমিস্টারে পঁচিশ মার্কের প্রশ্ন হচ্ছে শর্ট টাইপের কোশ্চেন সমস্ত, সেটা হচ্ছে পঁচিশ মার্কের প্রশ্ন হচ্ছে এই বই থেকে এবং পনেরো মার্কের প্রশ্ন হচ্ছে এই বই থেকে। পরিষ্কার বোঝা গেল? এটুকু তো বুঝলাম। এবার আমরা আসি তাহলে স্যার এই বই কোথা থেকে কি প্রশ্ন আসবে। প্রথমেই আমি তোমাদের যেটা স্পষ্ট করে বললাম, তোমরা দেখেও বুঝেছো, আমি তোমাদের বলেছি শুধু এটা দেখবে, ft সেমিস্টারেরটা দেখবে, সেকেন্ড সেমিস্টার আমি পরবর্তী এক সময় আলোচনা করব। গল্পে আট মার্ক। আচ্ছা, আর ঠিক একটা পৃষ্ঠা উল্টাও, দেখো এখানে ft সেমিস্টারের একদম এইটুকু প্রথম হাফ, দ্বিতীয় হাফের দিকে তাকানোর দরকার নেই, সেমিস্টার টুর দিকে তাকানোর দরকার নেই, শুধুমাত্র ft সেমিস্টারের প্রথম অংশটুকুর দিকে তাকাও। দেখো এখানে গদ্য রয়েছে কি পুঁই মাচা। তাহলে এই পুঁই মাচা গল্প থেকে আমার কত মার্কের প্রশ্ন আসবে? পুঁই মাচা গল্প থেকে আমার আট মার্কের প্রশ্ন আসবে। পরিষ্কার, তোমরা তোমাদের বই খোলো, এখান দিয়ে পরিষ্কারভাবে দেখে নাও। তাহলে এই পুঁই মাচা গল্প থেকেই কিন্তু আমার আট মার্কের প্রশ্ন আসবে। তারপরে কি রয়েছে? প্রবন্ধ। প্রবন্ধ আমাদের কি রয়েছে? বিড়াল। তাহলে এই বিড়াল গল্প থেকে কত মার্কের প্রশ্ন আসবে? বিড়াল গল্প থেকে আমার পাঁচ মার্কের প্রশ্ন আসবে। একদম স্পষ্টভাবে বইয়ে উল্লেখ রয়েছে, বা আমি বলছি তোমরা যদি এতেও না বোঝো তাহলে পাশে লিখে নাও। কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং সাম্যবাদী, দুটো কবিতা রয়েছে। দুটো কবিতা থেকে আমার মোট কত মার্কের প্রশ্ন আসবে? সাত মার্কের প্রশ্ন আসবে। ঠিক একইভাবে আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা, এই যে দুটো অংশ, এই দুটো অংশ থেকে আমার কত মার্কের প্রশ্ন আসবে? আমার পাঁচ মার্কের প্রশ্ন আসবে। বোঝা গেল কি বললাম? এই হলো আমাদের মূল বিষয়। এবার আমি একটা গল্প বের করি, ধরো পুঁইমাচা। পুঁইমাচা গল্পটা আমি বের করছি সেমিস্টার ওয়ান। স্বাভাবিকভাবে আমাদের সিলেবাসে তাহলে কী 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 রয়েছে সেটা আমি দেখলাম। আমাদের গল্পে কিন্তু অনেক কিছু লেখা রয়েছে, তো স্বাভাবিকভাবে প্রথমেই আমাদের পুঁইমাচা গল্পটা রয়েছে। এই পুঁইমাচা গল্পে আমরা যখন পড়ব, বারবার বলেছি আমি পাঠ্য বই রিডিং, তার উপরে ভালো কিছু নেই, একটাই ওষুধ, সেটা হচ্ছে বই খুঁটিয়ে পড়ো, পাঠ্য বই রিডিং পড়ো, একবারের জায়গায় একাধিকবার পড়ো। যখন আমরা পড়ব, সহায়হরি চাটুজ্যে উঠানে পা দিয়ে স্ত্রীকে বলিলেন, সহায়হরি চাটুজ্যের নিচে দাগ দাও, কোথায় পা দিলেন? উঠানে পা দিলেন। উঠানে কি দিলেন? হাত দিলেন না পা দিলেন না মাথা দিলেন? পা দিলেন। প্রত্যেকটা শব্দ থেকে প্রশ্ন হতে পারে।
দিয়া স্ত্রীকে বলিলেন, একটা বড় বাটি কি ঘটি যা হয় কিছু দাও তো, কোটেশনে দিয়ে দিল, একটা বড় বাটি কি ঘটি যা হয় কিছু দাও তো, কে বলিলেন? তাহলে কে বলিলেন? সহায়হরি চাটুজ্জে। কাকে বলিলেন? স্ত্রীকে বলিলেন। কোথায় বসে বলিলেন? উঠানে বসে বলিলেন। উঠানে কখন কি কি দিয়ে বলিলেন? উঠানে পা দিয়ে বলিলেন। তাহলে এই প্রত্যেকটা লাইন থেকে কি পরিমাণে প্রশ্ন হতে পারে। আবার একটা বড় বাটি কি ঘটি যা হয় কিছু দাও, তাহলে তিনি বড় বাটির সঙ্গে অথবা তিনি কি চেয়েছিলেন, কি কি হলে হয়, বড় বাটি বা ঘটি, বা সহায়ের স্ত্রীকে কি বলেছিলেন, এই লাইনটাই অ্যান্সার। তার মানে বুঝতেই পারছো, একটা লাইনকে যতবার যত রকমভাবে ভেবে পড়া যায় তত রকমভাবে ভেবে পড়বে। তোমাদের জন্য প্রত্যেকটা গল্প কবিতার পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা আমরা তুলে ধরার চেষ্টা করেছি, সেগুলো দেখো, অবশ্যই অবশ্যই কাজে লাগবে। আরেকটা কথা তোমাদের বলি, অনেকেই দেখলাম কমেন্ট করেছো বইয়ের শেষে আমাদের অনেকের এই পূর্ণাঙ্গ পাঠ্যসূচি দেখে অনেকটা তোমরা ভয় পাচ্ছ যে স্যার এইগুলোও কি আমাদের পড়তে হবে? তোমাদের বলে রাখি, এগুলো পড়ার কোনো কারণ নেই, এগুলো থেকে আমাদের কোনো প্রশ্ন আসে না। আরেকটা বিষয় তোমাদের বলে রাখি, অনেকেই আবার আমাকে কমেন্ট করে জানাচ্ছ যে এই বইয়ের বাইরে আর কী কী পড়তে হবে। আমি একটা কথা বলি, দেখো প্রত্যেকটা গল্পের একটা কবি পরিচিতি আছে বা লেখক পরিচিতি বা প্রাবন্ধিক পরিচিতি, সে যাই হোক, বা সাহিত্যিক পরিচিতি, বা প্রত্যেকটা কবিতার আমরা যখন পড়াই তোমাদের, সেই পড়ানোর সময় সেই বিষয়গুলো উল্লেখ করি বোঝানোর সময়, যে তার মূল কাব্যগ্রন্থ বা কোথা থেকে কি নেওয়া হয়েছে, কত সংখ্যক কবিতা বা কত সংখ্যক গল্প, বা সেটা কোন পত্রিকায় প্রথম ছাপা হয়েছে, কবে প্রথম প্রকাশিত করেছে, বা তার প্রেক্ষাপট, একদম পরিষ্কার কথা। যেটা তোমাদের এক্সট্রা পড়তে হবে এই প্রেক্ষাপটটা কিন্তু জানতে হবে বাংলাতে। যদিও প্রত্যেকটা গল্প বা কবিতা বা প্রবন্ধ যাই বলো না কেন, প্রত্যেকটা শেষে আমি একটুখানি দেখিয়ে দিই, মানে তোমরা শুধু ধরো গল্পটা পড়লে, গল্পটার নিচে এই জিনিসটা আর পড়লে না। ধরো এই যে এই গল্পটার শেষে দেখো পুঁটি, তার মানে তোমার ইয়ে কি বলে পুঁই মাছ, গল্পটার শেষে একটা লেখক পরিচিতি দেওয়া আছে। এই লেখক পরিচিতিটাও কিন্তু খুব ভালো করে পড়বে, কারণ এই জায়গা থেকেও কিন্তু প্রশ্ন আসবে। আরেকটা কথা তোমাদের বলে রাখি, শুধুমাত্র এইটুকু নয়, এর সঙ্গে আমরা স্বাভাবিকভাবে যে ক্লাসগুলো নিই বা স্কুলের স্যাররা যে ক্লাসগুলো নেন, আমরা তোমাদের পড়িয়েছি যে কোথা থেকে কিভাবে কি নেওয়া হয়েছে, মূল কোন জায়গা থেকে নেওয়া হয়েছে, সেই পার্টটাও কিন্তু খুব ভালো করে পড়বে। তাহলে দেখবে যে এর বাইরে আর কোনো প্রশ্ন থাকবে না। এটা গেল আমাদের সাহিত্য অনুশীলন, অর্থাৎ এই বইয়ের মূল অংশ। তাহলে কি কি আমাকে পড়তে হচ্ছে, কোন কোন জায়গা থেকে কত মার্কস আসছে এবং আমরা কিভাবে পড়ব সেটা আশা করি বুঝতে পারলাম। আর ঠিক যে যেগুলো আমাদের সামনে রয়েছে সেইগুলোই পড়বো, ft semester যে যেগুলো সামনে রয়েছে সেইগুলোই পড়বো। আরেকটা বিষয় আমাদের বাদ থাকলো কি কি, ভাষা এবং বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস। আমাদের এই যে বইটা, এই বইটা কিন্তু এই দুটো পার্ট, অর্থাৎ ভাষা এবং বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস। এই বইয়ে আর বেশি ডিটেলস করে নেই, শুধুমাত্র যেখানে রয়েছে সেখানে হচ্ছে তোমরা যদি বই খোলো, বই খোলার সঙ্গে সঙ্গে প্রথমেই দেখতে পাবে ft semester দুটো অংশ, শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে দুটো চ্যাপ্টার এবং ভাষা থেকে তিনটে চ্যাপ্টার, অর্থাৎ প্রাচীন বাংলার সমাজ সাহিত্য, মধ্যযুগে বাংলার সমাজ সাহিত্য, বিশ্বের ভাষা ও পরিবার, ভারতের ভাষা পরিবার ও বাংলা ভাষা, ভাষা বৈচিত্র্য ও বাংলা ভাষা। এই উপরের শিল্প সাহিত্য সংস্কৃতি থেকে দুটো চ্যাপ্টার আর ভাষা থেকে তিনটে চ্যাপ্টার, জাস্ট এটুকুই আমাদের পড়তে হবে। এবার আমাদের পেজ পেজ নম্বর দেওয়া রয়েছে, যেমন প্রথম অধ্যায়ের তিন থেকে আট পৃষ্ঠা, দ্বিতীয় অধ্যায় নয় থেকে আটত্রিশ পৃষ্ঠা, অর্থাৎ একদম পরিষ্কার কথা, শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস আমাদের তিন থেকে আটত্রিশ পৃষ্ঠা এবং ভাষা হচ্ছে আমাদের চল্লিশ থেকে সত্তর পৃষ্ঠা, অর্থাৎ একচল্লিশ থেকে সত্তর পৃষ্ঠা। এই হলো আমাদের সিলেবাস। এখান থেকে কিন্তু আমাদের প্রচুর নম্বর আসবে। আমি সেটাও তোমাদের এই সাহিত্য অনুশীলন বই দেখে আমি তোমাদের বললাম যে এই প্রথম অংশ, অর্থাৎ এই যে দুটো চ্যাপ্টার, এই দুটো চ্যাপ্টার থেকে আমাদের বাইশ মার্কের প্রশ্ন, সরি আমাদের দশ মার্কের প্রশ্ন আসবে এই বাংলা শিল্প সাহিত্য সংস্কৃত থেকে, আর সরি ভুল বললাম, ভাষা থেকে আমাদের দশ মার্কের প্রশ্ন আসবে আর বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে পাঁচ মার্কের প্রশ্ন আসবে। অর্থাৎ এই যে তিনটে চ্যাপ্টার, বিশ্বের ভাষা পরিবার, ভারতের ভাষা পরিবার ও বাংলা ভাষা, ভাষা বৈচিত্র্য বাংলা ভাষা, এই জায়গাটা থেকে আমাদের দশ মার্কের প্রশ্ন আসবে এবং প্রাচীন বাংলা ভাষার সমাজ সাহিত্য ও মধ্যযুগে বাংলার সমাজ ও সাহিত্য, এখান থেকে আমাদের পাঁচ মার্কের প্রশ্ন আসবে। যখন তোমরা পড়বে বইটাকে খুঁটিয়ে পড়ার চেষ্টা করবে, কারণ এখান থেকে যে কি আসবে না তা গ্যারান্টি দিয়ে কিছু বলা যায় না, এটুকু কিন্তু মনে রাখলাম। কারণ যেহেতু বইয়ের প্রত্যেকটা অংশ, তবে যে সিস্টেমটা তোমাদের বললাম, পড়ার সময় অবশ্যই মূল জায়গার নিচে তলে দাগ দেবে বা কারোর ওই যেটা বলে মার্কার পেন, কালার পেন যেটা, পয়েন্টেড পেন যেটা বলে, মার্ক পেন দিয়ে তোমরা কালারিং করে দিতে পারো, ওই যে এক ধরনের কালি পাওয়া যায় ইয়েলো টাইপসের, ওই কালি দিয়ে, বা তলে একটু দাগ দিয়ে নিলে সেরকমও করতে পারো। আর তার থেকে সব থেকে বেস্ট একটু লিখে লিখে প্র্যাকটিস করো, সেক্ষেত্রে কিন্তু অনেক লাভবান হওয়া যাবে। আর এই বইটা কিন্তু মনে রাখাটা একটু টাফ হয়ে যায়, ছেলেমেয়েদের কাছে খুব ভয় লাগে মনে রাখার ক্ষেত্রে। একটু কথা বলিয়ে রাখি তোমাদের, রিডিংয়ের থেকে ভালো অস্ত্র নেই, যে যত ভালো রিডিং পড়তে পারবে সে তত ভালো লিখতে পারবে এবং সে পরীক্ষাতে তত বেশি মার্কস পাবে। এখন সহায়িকা টহায়িকা একটু ছাড়ো, পাঠ্য বইটা পড়ো, তাহলে দেখবে অটোমেটিক ভালো ভালোভাবে কিছু করতে পারবে। রিডিং পড়ো বারবার, একটাই ওষুধ, রিডিং পড়ো। যে যত ভালো রিডিং পড়বে, বোঝাবুঝি কম, আগে রিডিং পড়ো, তাহলে তার দেখবে তত গ্রোথ হবে, আর অটোমেটিক বোঝা তো হয়েই যাবে। আর তোমাদের জন্য তো আমরা আছি বিভিন্ন সময় বিভিন্ন ক্লাস, যেগুলো একটু ফলো করো, আশা করি কোনো রকম কোনো সমস্যা হবে না। আর প্রজেক্ট, সেটা কিন্তু ফাইনাল পরীক্ষার সময় একবারে নেবে। ফার্স্ট ইউনিট টেস্টে কোনো প্রজেক্ট নেই, ফার্স্ট সেমিস্টারেও কোনো প্রজেক্ট নেই, সেকেন্ড সেমিস্টারের শেষে গিয়ে প্রজেক্ট প্রজেক্টের মতো টিচাররা নিয়ে নেবে। এই হলো মূল বিষয়। আশা করি বাংলা নিয়ে আর কারো কোনো প্রশ্ন থাকার কথা নয়। আলোচনাটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। ধন্যবাদ।